আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ আমি তোমাদের ফরজ নামাজের পরে যে আমলগুলো করতে হয় সেই আমলগুলোর ব্যাপারেই বলবো, তোমরা মন দিয়ে একটু শুনবেন। আপনার জীবন পরিবর্তন হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, জান্নাত ওয়াজিব হবে, গাইবি সাহায্য পাবে, দোয়া কবুল হবে, আশা পূরণ হবে, রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। দুশ্চিন্তা, হতাশ, পেরেশানি, দুঃখ, কষ্ট সকল সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। দূর করবেন যিনি, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। যদি না জেনে থাকুন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। মুমিনের প্রত্যেকটি কাজ ও মুহূর্ত আমল ইবাদত যখন সব কিছু আল্লাহর হুকুম ও রসুল সাহের হয়, এ সব যোগ্য হয়, আল্লাহ তাআলা তার ইবাদত, তার পরিপূর্ণ জীবন সব কিছু দেয় করে দেয়। কারণ আল্লাহ তাআলার বান্দার জন্য সব কিছু পূর্ণময় করে দেন। অন্যের সব কিছু মতো প্রত্যেক নামাজের পরে কিছু আমল রয়েছে, আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর বরকতময় হয়ে যাবে। আল্লাহ রসুল সাহেব বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে, যে ব্যক্তি ওইগুলো পড়বে, কাজে লাগাবে, সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সহিহ মুসলিম হাদিস এক হাজার দুশো সাঁইত্রিশ। ফরজ সালাতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বিভিন্ন দোয়া আমল মানে আছে, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে ফরজ নামাজের পরে অনেক দোয়া আছে, অত দোয়া তো বলা যাবে না, উনি অনেক দোয়া করতেন, অনেক জিকির আজার করতেন। যে কটা আমরা পারবো সে কটা নিয়ে আলোচনা করব, সে কটাই বলবো, তোমরা সে কটা করলেই হবে, ঠিক আছে। তো আমল তোমরা যে মানে বিভিন্ন দোয়া আমল উনি করেছেন, তো সাহাবারা কেরামেকে উনি বলেছেন মানে করতে মানে নির্দেশ দিয়েছেন, মানে সব মানে ওনার উম্মতদের বলেছেন যে দশটি আমল নিয়ে আজকের আমি তোমাদেরকে যে আমলগুলো করতে বলবো, মানে যে আমলগুলো করলে তোমরা ইনশাল্লাহ তোমাদের সমস্ত মানে তোমরা জীবনে অনেক কিছু তোমরা পাবে। মানে আমি প্রথমেই তোমাদেরকে বলেছি তোমরা গাইবি সাহায্য পাবে, অনেক মানুষ দুঃখে কষ্টের মধ্যে আছে, সেইগুলো তোমরা সব তোমরা পাবে। তোমাদের নিয়ম মতো তোমরা এটা আমলটাকে তোমরা আমলভাবে একদম যদি বানিয়ে নাও ফরজ নামাজের পরে। তো চলুন প্রথমে শুরু করা যাক। তোমরা এক নম্বর আমল মানে তোমরা সালাম ফেরানোর পরে কিছুটা শব্দে একবার আল্লাহু আকবার বলবেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীরের আল্লাহু আকবার নামাজের সম্পত্ত মানে সম্পর্কে অবহিত মানে উনি অনেকবার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহু আকবার মানে বলতে শুনেছেন। বুখারী মুসলিম। তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারবো পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পর একবার আল্লাহু আকবার বলবেন। প্রত্যেক ফরজের নামাজের পর তিনবার ইস্তেগফার মানে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। সাহাবানে রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মানে সালাত শেষ করতেন তিনবার ইস্তেগফার ইস্তেগফার পড়তেন। মুসলিম হাদিস এক হাজার তিনশো বাষট্টি। কারণ ইস্তেগফার আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তাগফিরুল্লাহ উনি সারাদিনে ওনার কোনো গুনাহ ছিল না, কোনো পাপ ছিল না। তো উনি হচ্ছে একশো বার সারাদিনে সত্তর বার মানে ইস্তেগফার উনি পড়েছেন। তো আমাদের কমসে কম একশো বার পড়তে হবে। তো এটা আমরা প্রত্যেক হাদিসেই এটা আমরা শুনি যে আমাদের আস্তাগফিরুল্লাহ সারাদিনে কমসে কম কমপক্ষে একশো বার পড়তে হবে। তো এটা হচ্ছে ফরজ নামাজের তিনবার তোমরা আস্তাগফিরুল্লাহ এটা পড়বেন। তো এবার তিন নম্বর, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর একবার আল্লাহু আকবার আন্তাস সালাম ওয়া মিকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা পড়বেন। এর আমি এটা আরেকবার বলে দিই, আল্লাহুমা আন্তাস সালাম ওয়া মিকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই ফরজ নামাজের পরে এইটা পড়বে। এটার আমি বাংলা একটা অর্থ বলে দিই। হে আল্লাহ, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকে শান্তি আসে, তুমি বরকতময়, হে মহাত্ম সম্মানের অধিকারী। তো তোমরা এটা বুঝলেন। তৃতীয় নম্বরে আল্লাহুমা আন্তাসালাম মিকাসালাম তাবারাকতা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এটা তোমরা পড়বে, ঠিক আছে। তো তোমরা এর সওয়াব এর সওয়াবও অনেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এর সম্বন্ধে। তো সালাত শেষ করে তিন তিনি এই দোয়াটি পড়তেন। মুসলমানের মানে মুসলিম হাদিসে এক হাজার তিনশো বাষট্টি নাম্বারে এটা রয়েছে। তো চার নাম্বারে তোমরা পড়বে আল্লাহুমা ইন্নি ইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হাসনি ইবাদাতিকা। তো তোমরা চার নাম্বারে এই দোয়াটা পড়বে। আমি তোমাদের এই দোয়াটা আরেকবার বলে দিই, আল্লাহুম্মা ইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হাসনি ইবাদাতিকা, টিকা এইটা তোমরা পড়বে। এর অর্থ হলো, হে আল্লাহ, তোমার জিকির করা, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করা এবং উত্তম রূপে তোমাকে ইবাদত করা এর ব্যাপারে আমাকে সাহায্য করা। আবু দাউদ মুসলিম শরীফ হাদিস এক হাজার ছশো চব্বিশ। এবারে তোমরা তারপরে ফরজ প্রত্যেক ফরজ নামাজে তোমরা আয়াতুল কুরসি সূরা তোমরা একবার পড়বে। তোমরা সবাই কম বেশি আয়াতুল কুরসি সূরা জানো। আর আয়াতুল কুরসি সূরা অনেক হাদিসে বর্ণিত আছে। আয়াতুল কুরসি সূরা যদি কেউ মানুষ যদি প্রত্যেক ফরজ নামাজে যে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ফরজ নামাজে যদি পড়ে, সে মরে না, তাই সে জান্নাতে যায় না, মরে যাওয়া মানেই সে জান্নাতে প্রবেশ করবে। আয়াতুল কুরসি সূরা এর এত ক্ষমতাশালী সূরা। তো তোমরা প্রত্যেক ফরজে সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি সূরাটা তোমরা একবার পড়বে।
এবারে তোমরা আর একটা দোয়া মানে কলমা আছে, তোমরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া কুল্লি শাইইন কাদির। আর একবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া কুল্লি শাইইন কাদির। তো তোমরা এটা পড়বে। এর অর্থটা কত সুন্দর তোমরা দেখো, এর অর্থটা হেভি সুন্দর। আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নেই, তিনি একা, তার কোনো অংশীদার নেই, রাজত্বই তার, প্রশংসা তার, তারই সব পাপ পুণ্য, তিনি সব কিছুর ওপরে ক্ষমতাবান। তো এরপরে তোমরা এবারে পড়বে দেখো, প্রত্যেক ফরজ নামাজে তোমরা পড়বে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। এটা তোমরা পড়বে, এর একশো বার নেকি এর দান করা হবে। এরপর তোমরা পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিজিল আজিম। আমরা অনেক হাদিসে শুনেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিজিম পড়লে নাকি জান্নাতের ধনভাণ্ডার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিজিম, তোমরা এগুলো অবশ্যই পড়বে। তো তোমাদের জিকিরগুলো আমি বলে দিলাম, প্রত্যেক ফরজ নামাজে তোমরা কিভাবে জিকির করবে। যদি তোমাদের শরীরকে সুস্থ রাখতে চাও, ভালো রাখতে চাও, তো তোমরা যদি মনে করো আমরা এই আমলগুলো করে আমাদের মানে জীবনের সমস্ত কিছু আমরা নিজেরাই গৈবী সাহায্য মানে পেতে চাই, ফরজ নামাজের পরে আমার সমস্ত কিছু আল্লাহর তোমরা ভালোবাসা পেতে চাও, তো তাহলে এই জিকিরগুলো তোমরা অবশ্যই করবে। কেন এই জিকিরগুলোই করলে তোমাদের জীবনে আর কিছু চাওয়া পাওয়া লাগবে না। এই জিকিরের ওছিলায় আল্লাহ তাআলা যদি রহম করে ইনশাআল্লাহ তোমাদের এই জিকিরের ওছিলায় তোমাদের সব কিছু আশা চাওয়া পাওয়া সব কিছু তোমাদের পূরণ হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। যদি ভিডিও ভালো লাগে তোমরা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। খোদা হাফেজ। তোমরা যদি ভিডিও আমি নতুন ভিডিও আনার জন্য ততক্ষণ তোমাদের অপেক্ষায় থাকবে।